আপনার সাথে 2টা মিনিট কথা বলতে পারবো?
হ্যাঁ, অবশ্যই বলেন।
তো আপনাকে আমরা একজন ব্যক্তির ছবি দেখাবো, ওনাকে যদি আপনি চিনেন জাস্ট ওনার সম্পর্কে একটা মন্তব্য করবেন।
ওকে।
তো দেখেন ওনাকে কি আপনি চিনতে পারছেন?
হ্যাঁ, অবশ্যই চিনতে পারছি।
উনি কে?
ইনি ভারতের গদি মিডিয়া, আপনারা যেটা জানেন, এই গদি মিডিয়ার মলম বিক্রেতা।
তুই কিন্তু পার্সোনালি অ্যাটাক করতেছিস আমার তখন থেকে।
তো তুই মাল, এই তো অ্যাটাকের মাল, আর তুই এত অ্যাটাক করবো না, তুই তো অসুস্থ, তোর ব্রেনে তো নানান প্রবলেম আছে।
মলম বিক্রেতার মতো উনি আসলে নিউজ প্রচার করেন।
তো আপনার
আসলে উনি হকারই, হকার সাংবাদিক
করেন। তিনি বলেছেন যে বাংলাদেশকে তিনি দখল করার কথা বলেছিলেন।
কোথায় দেখছেন?
ফেসবুকে দেখছি।
ফেসবুকে। আসসালামু আলাইকুম, welcome করছি আমি পিয়াস। তো আজকে আমরা ভিডিওটি কলকাতার হকার সাংবাদিক না সরি সাংবাদিককে নিয়ে। তো আজকের আমাদের ভিডিওটি আসলে এই কলকাতার যে আসলে হকার কেত সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষকে নিয়ে। আসলে উনার সম্পর্কে আমরা কয়েকজনের কাছ থেকে জানতে চাইবো এবং উনার সম্পর্কে জাস্ট একটা মন্তব্য শুনতে চাইবো আমরা মানুষের কাছ থেকে, এবং মানুষে কি বলে সেটাই আমরা দেখব। তো চলুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার সাথে 2টা মিনিট কথা বলতে পারবো?
জি বলেন বলেন।
তো আমরা আপনাকে একটা ছবি দেখাবো একজন ব্যক্তির, তো ওনাকে যদি আপনি চিনে থাকেন তাহলে অবশ্যই ওনার সম্পর্কে একটা জাস্ট মন্তব্য করবেন। এই যে দেখুন, ওনাকে কি আপনি চিনেন?
ওনাকে তো চিনি, উনি তো এই ভারতীয় একজন সাংবাদিক।
ও, ভারতীয় কলকাতার একজন সাংবাদিক।
হ্যাঁ, সাংবাদিক। উনি তো ময়ূররঞ্জন ঘোষ নাকি ওর নাম।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু সাংবাদিকতা পেশাটা তো আসলে খুব ভালো, আর এটা তো সত্য তুলে ধরার জন্য। আসলে উনি তো সাংবাদিক নয়, উনি তো একটি রাষ্ট্রের একজন সাংবাদিক। অন্য দেশ সম্বন্ধে বিরূপ মন্তব্য করার জন্য আমার মনে হয় উনি সাংবাদিকতা করে। আসলে সত্য প্রকাশ করার জন্য উনি সাংবাদিকতা করে না। আর উনি বিশেষ করে দেখি বাংলাদেশ বিদ্বেষী মন্তব্যগুলো খুব বেশি বেশি করে। আসলে এগুলো তো ঠিক না, এগুলো সাংবাদিকতায় পড়ে না। এগুলো একটা নিছক সাংবাদিক এবং কুরুচিপূর্ণ সাংবাদিক এবং কুরুচিপূর্ণ কথাগুলো তুলে ধরাই হচ্ছে তার কাজ। এগুলো কোনো ভালো সাংবাদিকের লক্ষণ না।
ধন্যবাদ আপনাকে। তো আমরা জাস্ট আপনি এক লাইনে আপনার কাছে কি মনে হয় উনাকে একটা জাস্ট এক লাইনে একটা বলেন, উনি তো ব্যাঙের মতো লাফালাফি করে যে
তো এগুলো তো এই লাফালাফি সাংবাদিক, এগুলো তো আর অরিজিনাল সাংবাদিক নয়।
কেউ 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 ওনাকে বলছে যে উনি নাকি গাঁজা খেয়ে বা মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়ে সংবাদ পরিবেশন করে থাকে।
আসলে উনি তো যেরকম বক্তব্য পেশ করে আর সাংবাদিকতা করে, একজন ভালো মন মানসিকতার মানুষ ওনাকে বলা যায় না। আসলে উনি একজন কুরুচিপূর্ণ সাংবাদিক এবং ভালো মন মানসিকতা ওনার নেই।
উনাকে কিন্তু হকার বলে আখ্যায়িত করেন।
আসলে উনি হকারই, হকার সাংবাদিক।
আমরা আরেকজন ভাইয়ের কাছে আসলে জিজ্ঞেস করব, আমরা জানতে চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভাই আপনার সাথে 2টা মিনিট কথা বলতে পারবো?
হ্যাঁ, অবশ্যই বলেন।
তো আপনাকে আমরা একজন ব্যক্তির ছবি দেখাবো, ওনাকে যদি আপনি চিনেন জাস্ট ওনার সম্পর্কে একটা মন্তব্য করবেন।
ওকে।
তো দেখেন ওনাকে কি আপনি চিনতে পারছেন?
হ্যাঁ, অবশ্যই চিনতে পারছি।
উনি কে?
ইনি ভারতের গদি মিডিয়া, আপনারা যেটা জানেন, এই গদি মিডিয়ার মলম বিক্রেতা।
হ্যাঁ, একজন মলম বিক্রেতা।
फंस गया सी।
ইয়াস,
উনি তো একজন সাংবাদিক, আপনি মলম বিক্রেতা কেন বলছেন?
সাংবাদিক হলেও উনি মলম বিক্রেতাই। জাস্ট আমাদের বাংলাদেশের মানুষ ওনাকে ভালো করে চিনি, কারণ ওনার মেইন লক্ষ্য হচ্ছে বিজেপির দালালি এবং ভারত হিন্দু মুসলিম যেটা দাঙ্গা, এটা তৈরি করা, দাঙ্গা সৃষ্টি করে, এটা ওনার মেইন যে উদ্দেশ্য বা লক্ষ্য।
এই দাঙ্গা সৃষ্টি করা। তো আমাদের ভাইও কিন্তু উনাকে হকার সাংবাদিক বলছে, বা ওনাকে কেউ কেউ মলম বিক্রেতা বলে, বা কেউ কেউ গাঁজা মানে মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়ে নাকি উনি সংবাদ উপস্থাপন করে মানুষে বলে থাকে।
তা মলম বিক্রেতাই উনি। রাইট, ঠিক আছে, হ্যাঁ আমি মনে করি।
তো এটাও রাইট আপনি মনে করেন? এরপরে ধরেন উনি আসলে বাংলাদেশ নিয়ে মানে আপনার যত ধরনের গুজব আছে উনি কিন্তু ছড়িয়ে থাকে,
হ্যাঁ অবশ্যই, কারণ তারা তাদের মূল যে বিজেপির যে টার্গেট, লক্ষ্য যেটা, তাদের লক্ষ্য হলো যে ভারতে আর বাংলাদেশের মধ্যে একটা দাঙ্গা সৃষ্টি করা, যেটা হিন্দু মুসলিম দাঙ্গা আমরা বলতে পারি।
দাঙ্গা সৃষ্টি করে। তো আপনি ওনাকে এক কথায় কি বলতে পারেন? উনি একজন আসলে ব্যাংকের মতো লাফালাফি করে, উনি
হ্যাঁ, উনি আসলে সাংবাদিকের যে পর্যায়, এটার মধ্যে উনাকে যায় না।
ব্যাংকের মতো লাফালাফি করে সংবাদ উপস্থাপন করে। তো ওনাকে আপনি এক কথায় কি বলবেন? উনি সাংবাদিক না হলুদ সাংঘাতিক?
হলুদ সাংঘাতিক উনি।
হলুদ সাংঘাতিক।
হ্যাঁ।
হ্যাঁ, thank you. আরেকজন ভাইকে জিজ্ঞাসা করব। আসসালামু আলাইকুম ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আপনার সাথে 2টা মিনিট কথা বলতে পারি?
জি, পারেন।
তো আপনাকে একটা ছবি দেখাবো একজন ব্যক্তির, তো উনার সম্পর্কে যদি উনাকে আপনি চিনেন তাহলে জাস্ট এক লাইনে একটা মন্তব্য করবেন। তো দেখেন উনাকে কি আপনি চিনেন?
হ্যাঁ, চিনতে পারছি। উনি সাম্প্রতিক সময়ে ফেসবুকে ভালোই ভাইরাল হয়েছেন বাংলাদেশের বিপক্ষে কথা বলে।
উনি কিন্তু হকার সাংবাদিক নামে খ্যাত।
হ্যাঁ, হ্যাঁ। জি, জি।
উনি বাংলাদেশ নিয়ে মানে আজে বাজে মন্তব্য করে, মানে যত ফেক নিউজ আছে উনি কিন্তু করে থাকেন। তো জাস্ট ওনাকে নিয়ে আপনার কি একটা মন্তব্য, আপনার চোখে উনি কিরকম সাংবাদিক?
আসলে আপনি একটু আগে বলেই ফেলেছেন যে মানে আমার চোখে অবশ্যই হকার সাংবাদিক। আসলে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে এই যে বাংলাদেশের জনগণের কাছে রিচ হওয়া তাদের নিউজ। তাই সেজন্যই মূলত তারা অপপ্রচারগুলো করছে বাংলাদেশের বিরুদ্ধে। আসলে আর মলম বিক্রেতার মতো উনি আসলে নিউজ প্রচার করেন।
ও ওকে, তো আপনার কাছে ওনাকে মলম বিক্রেতা মনে হয়, সাংবাদিক না?
হ্যাঁ। জি, জি।
উনি মলম বিক্রেতা নামে সাংঘাতিক।
না, না, মলম বিক্রেতা এবং জি, জি, সাংঘাতিক।
Thank you bro. এবার আমরা একজন জালমুড়ি মামার কাছে যাব এবং দেখব উনি চিনেন কিনা। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ মামা, আপনাকে 2 মিনিট কথা বলতে পারি আপনার সাথে?
হ্যাঁ, বলতে পারে।
তো আপনাকে একটা ছবি দেখাবো, ছবি দেখিয়ে বলবো ওনাকে যদি আপনি চিনেন তাহলে ওনার সম্পর্কে জাস্ট এক লাইনে একটা মন্তব্য করবেন। তো দেখেন ওনাকে চিনেন কিনা।
ও, ওনাকে তো চিনি, ওনাকে তো বোঝা যায় কলকাতার হকার সাংবাদিক।
কলকাতার হকার সাংবাদিক। সাংবাদিক, হ্যাঁ হ্যাঁ, ঠিকই চিনতে পারছেন। আপনি ওনাকে কোথায় দেখছেন?
ঠিকই, কিন্তু ফেসবুকে দেখছি আমি।
ফেসবুকে দেখছেন। কি বলে?
কি বলে, বাংলাদেশ লইয়া
বাংলাদেশ থাকবে না বলে, হ্যাঁ, ব্যাংকের মতো লাফালাফি করে।
বাংলাদেশ থাকবে না, আজে বাজে মন ব্যাংকের মতন লাফালাফি করে আজে বাজে।
তা আপনার কাছে কি মনে হয় উনি সাংবাদিক না হকার সাংবাদিক?
না, তাই না, হকার সাংবাদিক।
হকার সাংবাদিক। তো আমাদের মামার কাছেও আসলে জালমুড়ি মামার দোকানটা একটু দেখান। তো ওই যে জালমুড়ি মামার আর কাছেও আসলে ওনাকে আসলে হকার সাংবাদিক বলে মনে হয়েছে এই ময়ূখ রঞ্জন ঘোষ। এক্সকিউজ মি ভাই, ভাই, আপনার সাথে 2টা মিনিট কথা বলতে পারি?
হ্যাঁ জি পারেন।
তো আমরা একটা আপনাকে ছবি দেখাবো, তো এই ছবিটা দেখে যদি ওনাকে আপনি চিনেন, ওনার বিষয়ে জাস্ট একটা মন্তব্য করবেন। তো দেখেন ওনাকে চিনতে পারছেন কিনা।
হ্যাঁ ভাই, ওনাকে তো চিনি আমি, ইনি কলকাতার একজন হকার সাংবাদিক।
হকার সাংবাদিক, হ্যাঁ, ওনার নাম হচ্ছে আপনার ময়ূখ রঞ্জন ঘোষ।
হকার সাংবাদিক। হ্যাঁ,
হ্যাঁ, ওনার সম্পর্কে আপনি অলরেডি মন্তব্য করে ফেলছেন, উনি হকার সাংবাদিক। কেন?
ইনি তো ভাই মলম বিক্রি, হ্যাঁ হ্যাঁ, মলম
মলম বিক্রেতা।
এ তো ভাই মলম বিক্রেতা, এ তো সাংবাদিক না।
বিক্রি করেন। তিনি বলেছেন যে বাংলাদেশকে তিনি দখল করার কথা বলেছিলেন।
উনি লাফালাফি করে যে বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না, আমরা চট্টগ্রাম দখল করে ফেলবো।
হ্যাঁ, অনেক বেশি লাফালাফি।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
হ্যাঁ
তো ওনা বাংলাদেশ নিয়ে মানে আজে বাজে মন্তব্য করে। তো ওনার সম্পর্কে আপনার কাছে একটা মন্তব্য, উনি হকার সাংবাদিক।
হ্যাঁ, ঠিক, হকার সাংবাদিক।
আর ভাই, আপনার কাছে কি মনে হয় ওনাকে?
এ তো সাংবাদিক না, এ তো মলম বিক্রেতা।
ও ভাই বলেছে মলম বিক্রেতা।